হয়তো আমরা কোনোদিন ভেজে বেড়াল হতে কোনোদিন শুনিনি, কিন্তু কার্যত এবারে কিন্তু আমরা বীরভূমের বাঘ, অর্থাৎ কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন, যিনি কয়েক মাস আগে তিহার জেল থেকে ছাড়া পেয়েছেন, সেই বীরভূমের বাঘ কার্যত ভেজে বেড়ালের অবস্থা হয়ে গেল। অর্থাৎ কেন, কি ব্যাপার, যে বীরভূমের বাঘ যাকে যার জন্য পুরো বীরভূম কাঁপতো, শুধু বীরভূম কেন, বাংলার মানুষ পর্যন্ত তাকে বাঘ মনে করত, এবং তৃণমূল তো একেবারে কেষ্টর কথা বলতেই তাদের ব্যাপারটা অন্যরকম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেষ্টর কথা বলে আর বোঝানো যায় না, এরকম অবস্থা। আজকে সেই কেষ্ট একেবারে ভিজে বেড়ালের মতো, যে কেষ্টকে আমরা দেখেছি ঘড়ির সময় বলে দিতে, নালে এই টাইমে দেখে নেব, তার একটা কার্যত ভিডিও একেবারে তৃণমূলের ঘাঁটি, অর্থাৎ একেবারে যেখানে নবান্নের 14 তলাকে হিলিয়ে দিল। শুধুমাত্র নবান্ন কেন, বিরোধীরা ওখানেও ছেড়ে কথা বলেনি। কেষ্ট এবারে কি বাঁচবে? কেষ্ট যে জালে পড়ে গেল, ভিজে বেড়ালের মতো অবস্থা হয়ে গেল, সেখান থেকে রেহাই পাবে? সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আবার প্রতিবেদন। কি হলো বীরভূমে, কি এমন হয়ে গেল কেষ্ট? একটা অডিও কার্যত ভাইরাল, যা কার্যত নাড়িয়ে দেওয়ার মতো। আগে আপনাদের কাছে ভিডিওটা দেখাই।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে, আর বউকে এই খানকি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মার তোর আমি ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন রেড কর। ওকে অফিস থেকে, ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো। রেড
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর হয়ে গেছে। রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মন্ডল বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে? তাই তো রে, ভুল বললাম
আমাদের আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর। পরশু ডেপুটেশনে রেড কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে করে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা তোর
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।
আগের কেষ্ট এখনকার কেষ্টের মধ্যে অনেকটাই তফাৎ। কার্যত হুমকিটা থাকলেও যে ভাষাগুলো বা যে কথাগুলো কার্যত আমাকে মিউট করে দিতে হয়েছে, একবারে অকথ্য গালিগালাজ মা বউদের নিয়ে, যা কার্যত তৃণমূলের এই 14 তলা ঘাঁটি 26-এ থাকবে কিনা এরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে। একেবারে অবস্থা যেখানে এই কেষ্ট একসময় ঘড়ি দেখিয়ে হুমকি দিয়েছিল, ৪টা বাজে ৮টার মধ্যে অ্যারেস্ট না করলে বাড়ি ভাঙবো। সেই হুমকি আপনাদের মনে আছে নিশ্চয়ই। ১২ বছর আগে পুলিশের গাড়ির ওপর বোম মারার ডাক দিয়েও পার পেয়ে গিয়েছিল এই কেষ্ট। কিন্তু আজ ২০২৫ সালে মে মাসের একটা অডিও ক্লিপ কার্যত তৃণমূলের অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 14 তলা বিল্ডিং নাড়িয়ে দেওয়ার মতো।
এবার কি কেষ্ট মণ্ডলের ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরতে চলেছে বা ঘুরছে? আর মমতা বন্দ্যোপাধ্যায় কেন আর ঢাল হয়ে দাঁড়াতে চাইছেন না? এর পেছনে কি কেষ্টকে যেভাবে, যেখানে কেষ্টকে বলা হয়েছিল কেষ্ট তুমি ওঠো, তোমার দরকার আছে, 26শে বিধানসভায় তোমাকে লাগবে, আর কেষ্টর কার্যত এই অডিও ক্লিপ কার্যত কেষ্টকে কামব্যাকে নিয়ে আসবে না কেষ্টর রাজনীতি কেরিয়ারের পরিস্থিতি কোন দিকে যেতে চলেছে? বোম মারা থেকে বেপাস বাণী, কেষ্টর কামব্যাক, এইভাবে কামব্যাক, এটা কিন্তু তৃণমূলের অন্দরে বা তৃণমূলের নেতা কর্মীরা কেউই এটা আশা করেনি বা তৃণমূলের সুপ্রিমো এটা আশা করেনি। বিধানসভা ভোট মানেই বাংলায় খেলা হবে, আর বীরভূম মানে কেষ্টর গড়। 2013 সালে পুলিশকে বোম মারবে বলে প্রকাশ্যে হুমকি দিয়েছিল এই কেষ্ট। 2017 সালে আইসিকে হুমকি দিয়েছিল টাইমার সেট করে যে ৮টার মধ্যে যদি কাজ না হয় তাহলে ভয়ঙ্কর খেলা হবে। আজকে সেই কেষ্ট 2025 সালে কেরিয়ার শেষ হয়ে যায় যেতে বসছে, যা কার্যত এই অডিও ক্লিপ অনেক কিছু এই তৃণমূলের 26কে টার্গেট করে বা ইঙ্গিত করে দিচ্ছে, যা বিরোধীদের একেবারে হাতে একটা বড় জিনিস চলে এলো। এবার শুধু হুমকি নয়, গালিগালাজ অকথ্য, যেটা আমাকে মিউট করে দিতে হয়েছে, স্ত্রী মাকে জড়িয়ে অকথ্য ভালা ভাষা যেটা কল্পনা করা যায় না এই কেষ্টর মুখে, যে কেষ্টকে হাসি মজাকে মানুষ মেনে নিত, কেষ্টকে এমনিতে শুধুমাত্র দলের নয় বিরোধীরা পর্যন্ত মজাকে সুরে বলতো, সে কেষ্ট একটা কমেডিয়ান চরিত্র ছিল কেষ্ট, কিন্তু মানুষ কেষ্টকে ভালো পেত বা তৃণমূলের অন্দরেও যে কেষ্টর ডায়লগ বাচ্চাদের মুখে মুখে থাকতো, আজকে সেই কেষ্টর মুখে এই কথা যা কার্যত তাতে ক্লাইম্যাক্স অন্যরকম একটা সুর বলছে, কামব্যাকটা অন্যরকম আসছে কেষ্টর, যা কার্যত রাজনীতিকে নাড়িয়ে দেওয়ার মতো। 27শে মে কেষ্টর ফোন, যা কার্যত অডিওটা আপনাদেরকে শোনালাম, বোলপুরে আইসি লিটন হালদারকে তাকে এমন ভাবে এমন ভাষায় অপমান করলেন যার প্রতিধ্বনির ছোঁয়া পর্যন্ত তৃণমূলের মহিলা সাংসদের ঘুম পর্যন্ত উড়িয়ে দিল। অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়তেই এক সাংসদ রাত 1টায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মেসেজ করে বলছেন, দিদি এটা আর সহ্য করতে পারছি না বা সহ্য করা হচ্ছে না, গিলতে পারছি না, যদিও এতদিন এত কিছু গিলে এসছি, তো এটা কার্যত আর আমরা সহন করতে পারছি না। এমন ককথ্য ভাষায় গালাগালি যেটা মিউট করে দিয়েছে, শুনলে মাথা ঘুরে যেত যদি।
আগে দিদি বলতেন যে কেষ্টর মতো অনুগত, আর বাস্তবে আমরা সেটা দেখেছি, কেষ্টর মতো তৃণমূলের এরকম অনুগত কোনো ব্যক্তি আছে বলে আমার অন্তত দেখিনি। এবার কি বলবেন? পুলিশ হোক, আইসি হোক, মহিলা হোক, এই ভাষা কি আপনারা বরদাস্ত করবেন? বরদাস্ত করা যায় না। দলের মুখপাত্র কুণাল ঘোষ পর্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে এই ভাষা দলের নয়, কিন্তু কেষ্ট তো দলেরই। তৃণমূলের নির্দেশে এফআইআর করতে হয়েছে, কেষ্টকে দুইবার ক্ষমা চাইতে হলো, দলের ধমকে বয়ান বদলাতে হলো। কেষ্টর ক্ষমা চাওয়ার ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত আগে আপনাদেরকে শোনায় যে কেষ্ট কিভাবে ক্ষমা চাইলেন, কার্যত কেষ্টকে ক্ষমা চাইতে হলো প্রকাশ্যে।
যেসব কর্তারা আছেন, কর্তারা সবাই আছেন, সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি। পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকে। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তাই কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল, যে ছেলেটা আমাদের খুব হৃদয়, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখন শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। তা আমি আইসিকে আমিও বলেছি, চাঁদও ফোন করে বলেছে যে আমি তাড়াতাড়ি জানতে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করবো। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, তাই স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
তাহলে কি কেষ্টর জন্য দৃষ্টান্তমূলক শাস্তি আসছে? যে আজকে বাঘ ছিল বীরভূমের, কার্যত ভেজে বেড়াল হয়ে গেল দলের নির্দেশে। তাহলে কি দৃষ্টান্তমূলক শাস্তির অপেক্ষা করছে কেষ্টের জন্য? রাজনীতি মানে ক্ষমা নয়, একটা কৌশল। ভোট আসছে সামনে 26শে বিধানসভা, মহিলা ভোট হচ্ছে ভোট ব্যাংক এক চোখ তৃণমূলের স্পন্দন, আর কেষ্ট সে স্পন্দনে আঘাত করে দিয়েছে। তার হুমকি মেশানো অডিও ক্লিপ পুরো প্রচার ফোকাস কেড়ে নিল। যেখানে অপারেশন সিন্দুর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদী আসাতে অপারেশন সিন্দুর নিয়ে যে কটূক্তি করেছিল, সেই কন্টেন্ট থাকা সত্ত্বেও কেষ্টর মিসাইলকে কার্যত নড়িয়ে দিল। নীরব থাকতে পারলেন না কেষ্ট কি পার্টির ফরগিভের, পাবলিক ফরগিভের নতুন কেস হতে চলেছে এবারে। কেষ্টর এই নাড়িয়ে দেওয়া মতন অডিও ক্লিপ কার্যত একেবারে নাড়িয়ে দেওয়ার মতো অবস্থা। দেখুন পুলিশ কি বলছে।
আমাদের আইসি বোলপুর লিটন উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড।